ত্রিপুরা সরকারের অধীনে চাকরির কেলেঙ্কারি নতুন একটা অভিযোগ উঠে এসেছে, সেটা আমরা প্রথমে দেখার চেষ্টা করব। অভিযোগটা হলো, ইন্টারভিউ হয়েছে কি, লিখিত পরীক্ষা হয়েছে কি, স্বচ্ছতা মেনটেন হয়েছে কি, হঠাৎ লিস্ট বেরোলো চাকরি, এও কে চাকরি পেলো, পিয়ের পুত্র চাকরি পেলো, সবার মধ্যে মানে বলা চলছে কবে ইন্টারভিউ হলো, ইন্টারভিউ কি দিয়েছে, চাকরি লিস্টে নাম এসে গেল, আঠাশ হাজার টাকা বেতন, প্রতি বছর বছর বেতন বাড়বে, সেই ধরনের একটা নিউজ কভার করার চেষ্টা করবো। দ্বিতীয় যে নিউজটা, চাকরি প্রত্যাশী ভাই বোনরা এসটিটি ক্যান্ডিডেটরা রাস্তায় ঘুরছে, স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা চাকরির জন্য রাস্তায় নেমেছে, পাশাপাশি জেল পুলিশ ফায়ার সার্ভিস তারা রাস্তায় নাম নেমেছে, টেট উত্তীর্ণরাও রাস্তায় নামছে, তাছাড়া যে অন্যান্য পুলিশ কনস্টেবল জেআরবিটি তারাও রাস্তায় নামছে। কেন? ইন্টারভিউতে বসে আছে, পরীক্ষা দিয়ে বসে আছে, চাকরি নেই। কিন্তু তাদের যে চাকরি, তাদের চাকরি দিতে গেলে গভর্নমেন্টের চার পাঁচ বছর সময় লেগে যাচ্ছে। কিন্তু যারা ষাট বছর হয়ে গেছে তাদের ডেকে এনে চাকরি দিয়ে দিচ্ছে। আজকে চাকরিতে রিটায়ারমেন্ট, কালকে আবার জয়েনিং। ষাট বছর যথেষ্ট পরিশ্রম করেছে, পরিশ্রম করার পর নিজে provident fund, gratuity, leave salary, gift insurance বা অনেক কিছু সুযোগ সুবিধা পেয়েছে, বর্তমানে পেনশনও পাবে। পাশাপাশি আবার নতুন করে চাকরিতেও যোগদান করলো। যেখানে বেকাররা রাস্তায় আন্দোলনে চাকরির আশায় পঞ্চাশ হাজার চাকরির প্রতি মানে পালন করা হবে সেই প্রতিশ্রুতির আশায় সবাই বসে আছে, সেখানে তাদের চাকরির জায়গায় বয়স্ক বা যারা মানে রিটায়ারমেন্টে চলে গেছে সেই সমস্ত সম্মানিত কর্মচারীদের এসে নতুন করে আবার চাকরিতে যোগদান দিতে, এও বারবার নয়, ছয় মাস ছয় মাস ছয় মাস করে তাদের বাড়িয়েই চলছে, চারবার পাঁচবার ছয়বার বাড়িয়েই চলছে। হ, কেউ আঠারো থেকে চল্লিশ বছর বয়সে গিয়ে চাকরি পাবে না, কেউ ষাট থেকে সত্তর বছর পর্যন্ত মানে মৃত্যুর আগ পর্যন্ত চাকরি করে যাবে, এটা তো হয় না। দুটা নিউজ আমরা কভার করার চেষ্টা করবো। প্রথমটা যেটা, পিয়ের পুত্র বিনা ইন্টারভিউতে চাকরি যেটা উঠে এসেছে, জুলাই মাসের আট তারিখ একটা অর্ডার বেরিয়েছিল, যা দেখে সমস্ত মানে কর্মচারী, পৌর নিগমের যে কর্মচারী আছে তাদের চোখ ছানা বড়া করে দিয়েছে সকলে। সেই অর্ডারে বলা হয়েছিল, আগরতলা পৌর নিগমের মেয়ে মেয়রের পিএ তথা শ্যামলবাবুর ছেলে রোহন ঘোষ আগরতলাতে পৌর নিগমের চাকরিতে যোগদান করছে। এখানে বলা ভালো, মেয়রের পিএ যে শ্যামল ঘোষ, উনি কিন্তু রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর কিন্তু ওনার চাকরিতে কিন্তু মানে অবসরে চলে চলে যাওয়ার পরও কিন্তু ওনার চাকরিতে আবার পুনর্নিয়োগ হয়েছে। এখন দেখা যাচ্ছে ওনার ছেলে, শ্যামলবাবুর ছেলে রোহন ঘোষ আগরতলা পৌর নিগমের চাকরিতে যোগদান করবেন। জুলাই মাসের প্রথম দিন থেকে রোহন চাকরিতে যোগদান করে ফেলেছেন, চাকরিতে অলরেডি জয়েন করে ফেলেছেন। আগরতলা পৌর নিগমের প্রধান কার্যালয় ই গভর্নমেন্ট সেলে চাকরিতে যোগ ঢুকেছেন রোহন। বেতন আঠাশ হাজার দুইশো চল্লিশ টাকা, প্রতি বছর তো বেতন বাড়বে। রোহনের চাকরিতে যোগদানের নির্দিষ্টে স্বাক্ষর করেছেন আগরতলা পৌর নিগমের যে বর্তমান মিউনিসিপ্যাল কমিশনার। গত কয়েকদিন বিষয়টি নিয়ে নানা মহলে বিভিন্ন অভিযোগ উঠতে আরম্ভ করেছে। সকলে বলাবলি করছেন চাক সরকারি চাকরি পেতে গেলে যেসব নিয়মগুলি মেনে এবং যেই সব পদ্ধতিতে লিখিত বা মৌখিক পরীক্ষা দিয়ে চাকরি পেতে হয় তা কোনোটাই করেনি রোহন ঘোষ। না লিখিত এক্সাম দিয়েছে না মৌখিক এক্সাম দিয়েছে, এই ধরনের কোনো মানে তথ্য নেই। ইভেন আগরতলা পৌর নিগমের কর্মচারীদের কাছে এমন এমন ধরনের কোনো নিউজ নেই যে কবে ইন্টারভিউ হয়েছে, আদৌ ইন্টারভিউ হয়েছে কিনা, আদৌ কি লিখিত পরীক্ষা হয়েছে, চাকরিটা কীভাবে পেলো।
মানে বর্তমান মুখ্যমন্ত্রীর যে স্বচ্ছ নিয়োগ পদ্ধতি সেটা কি এখানে মেনটেন হচ্ছে, নাকি মাননীয় মুখ্যমন্ত্রীর মানে যে সঠিক যে স্বচ্ছ ভাবমূর্তি সেটাকে নষ্ট করার পরিকল্পনা চলছে? কীভাবে চাকরিটা হয়ে গেল? নাকি এক্সট্রা প্রেফারেন্স দেওয়া যায় এখানে? বোর্ডিংয়ের পিএ এক্সট্রা প্রেফারেন্স কি এখানে দেওয়া যেতে পারে? কয়েকদিন বিষয়টি নিয়ে নানা কথা চলছে। রোহনের বাবা শ্যামলবাবু কার্যত এখন মেয়রের ভূমিকা পালন করছে অফিসে। মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার দিনভর দলীয় নানা কাজ, পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় ভিজিট করে ব্যস্ত থাকেন। প্রতিদিন করে দু তিনটি বেসরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, করতে হয় তাকে। কিন্তু দৈনিক প্রচুর সংখ্যক ফাইল নিয়ে ঘাটাঘাটি করেন শ্যামলবাবু। তিনি প্রধানত ফাইলগুলি কোনটা হবে, কোনটা কার কাছে যাবে তা ঠিক করে ফেলেন। বাম ও রাম আমলের সমান ক্ষমতা শ্যামলবাবুর পুত্র, যেখানে নিগমে চাকরি হাতিয়ে নিয়েছেন, তার এক কথায় ক্ষমতার বহিঃপ্রকাশ। এই পরিস্থিতিতে আগরতলা পৌর নিগম অন্দরে এখন নানাভাবে বিতর্কের ঝড় দেখা দিয়েছে। প্রত্যেকে কানাঘুষো করে বলছে আরম্ভ করেছে, এই চাকরিগুলি সময়মতো থাকবে তো, সবসময় থাকবে তো, কখনো অন্য কেউ আবার ক্ষমতাবান হয়ে এইসব চাকরি খেয়ে ফেলবেন না তো? বিষয়টি নিয়ে পৌর নিগমের চত্বরের ভিতরে যেরকম তীক্ষ্ণ ও তীব্র আলোচনা শুরু হয়েছে তা অবধারিতভাবে মেয়রের কান পর্যন্ত গেছে। কিন্তু কে শুনে কার কথা, এই চাকরি নিয়ে বেকার মহল কিন্তু খুব কিন্তু দেখা দিয়েছে। যে কোনো চাকরিতে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকে চাকরিতে স্বচ্ছতা মেনটেন হবে, লিখিত এক্সাম হবে, রিটেন হবে, ভাইবা হবে, যেইভাবেই হোক স্বচ্ছতা মেনটেন করে চাকরি হবে। যেখানে কোনো ইন্টারভিউ কোনো তথ্য নেই, লিখিত এক্সাম কোনো তথ্য নেই, সেখানে চাকরির অফার পেয়ে গেল, চাকরিতে যোগদান করেছে, তা দিয়ে তো একটা নিউজ উঠবেই, তা দিয়ে তো বেকারদের মনে খুব সৃষ্টি হবেই। পাশাপাশি আরেকটা যেটা বড় খবর যেটা উঠে এসেছে চাকরি কেলেঙ্কারির পাশাপাশি ব্যুরো পুনর্বাসন, শিক্ষা প্রশাসনের উদ্বেগ স্থবিরতা। শিক্ষা দপ্তরের অধীনে এসটিজিটি ক্যান্ডিডেটরা টেট পাস করা বয়সে আছে, চাকরি নেই। এসটি এসটিপিজিটি পরীক্ষা হচ্ছে না তিন বছর যাবৎ, বেকাররা বিএড ডিএলএড পাস করে বসে আছে, কবে নিয়োগ হবে, কবে কি হবে, বা বিভিন্ন দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। সেখানে শিক্ষা দপ্তরের অধীনে যারা অলরেডি চাকরি থেকে অবসরে চলে গিয়েছে তাদের ডেকে এনে চাকরি দিচ্ছে। এটাই কি বর্তমানে স্বচ্ছ নিয়োগ নীতি বা বেকার দরদি সরকারের গল্প? মধ্যশিক্ষা ও এলিমেন্টারি দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সাহেবের চতুর্থবারের পুনর্নিযুক্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে থার্টি ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ। বর্তমান রাজ্য প্রশাসন কিন্তু ভাগ্যবান বয়সোত্তীর্ণদের রমরমা চলছে এবং পুনর্নিযুক্তির মেয়াদকাল ছয় মাস হলেও বারবার তা বাগিয়ে নিচ্ছে এনসি বাবু অনেকেই। বলা বাহুল্য, এনসি শর্মা অন্তত চতুর প্রশাসক, উনি বিচক্ষণ বটে, তবে উনার এই বিচক্ষণতা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে ব্যাহত না হয়ে ব্যক্তি উন্নয়ন ভালোই কাজ চলছে। এর ফলশ্রুতিতে চারবার পুনর্নিযুক্তি পেয়েছেন এনসি বাবু। প্রশ্ন হচ্ছে, পঞ্চমবারে কি রিঅ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছে অধিকর্তা সাহেব? অপরদিকে প্রশ্ন কি সেই পুনর্নিযুক্তির অস্ত্র যা প্রয়োগে তিনি বারবার পুনর্নিযুক্তি পাচ্ছেন? প্রসঙ্গত, অধিকর্তার নির্দেশ প্রতিবারই পুনর্নিযুক্তি মেয়াদকালে ষষ্ঠ তথা অন্তিম মাসে শিক্ষা দপ্তরের মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে দিয়ে ডাকদল পিঠে লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রোগ্রাম করে হিড়িক পড়ে যায় শিক্ষা দপ্তরে। যেহেতু এই মাসে অন্তিম দিনে ওনার চতুর্থবারের মেয়াদ শেষ হচ্ছে, এই পঞ্চমবারের পুনর্নিযুক্তির জন্য এই জুলাই মাসে মুখ্যমন্ত্রীকে রবীন্দ্র ভবন সহ অন্যান্য একটি স্থানে তিন তিনটে প্রোগ্রাম করিয়েছে। সর্বশেষ যেটা করলেন গত একুশে জুলাই সেই রবীন্দ্র ভবনে। প্রতি বছর ত্রিপুরা বোর্ড পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিছু কিছু স্কুল যেখানে একশো রেজাল্ট করেছে স্কুলগুলি দপ্তরের পক্ষ থেকে সম্মানিত দেওয়া হয়। তাই এই বছর ব্যতিক্রমী ধরা পড়েছে, কারণ সম্মান অনুষ্ঠান অধিকর্তার প্রশস্তি বন্দনা করা হয়েছে। উল্লেখ একটাই, পঞ্চমবারের পূর্ণতে যেন কোনোভাবে হাতছাড়া না হয়। যদিও সিবিএসই পরিচালিত একশো পঁচিশটি বিদ্যালয়ের রেজাল্ট অন্যান্য রাজ্যের তুলনায় খারাপ হয়েছে, তবে অধিকর্তা ঘোষণা করেছে রেজাল্ট নাকি গতবারের তুলনায় অনেকটা ভালো হয়েছে। প্রসঙ্গত, রাজ্যের স্কুলগুলি গুণগত শিক্ষা তলানিতে ঠেকেছে, যার প্রমাণ পাওয়া গেছে টেট বোর্ডের পরীক্ষার নিরানব্বই শতাংশ পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছে। টেট বোর্ড পরিচালিত শিক্ষক নিয়োগের পরীক্ষায় অকৃতকার্যের সংখ্যার বহর দেখে মন্ত্রীদের দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী যার কারণে বিরক্ত, কিছুদিন পূর্বে সংবাদ মাধ্যমে ওনার অসন্তুষ্টি প্রকাশ করেছে। এতে কিন্তু এনসি বাবুর কোনো মাথা ব্যথা নেই। কী কারণে স্কুলগুলি গুণগত শিক্ষা বারবার ধাক্কা গেছে, ওনার প্রয়োজন শুধু পুনর্নিযুক্তি, উনি কিন্তু পুনর্নিযুক্তি হাতিয়ে নিচ্ছেন। রাজ্য প্রশাসন বুড়োদের পুনর্নিযুক্তি নিয়ে অসন্তোষ সর্বত্রই, এ নিয়ে বেকারদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। তেমনি খুব চরম পর্যায়ে পৌঁছেছে টিসিএস অফিসারের মধ্যে। এনসি সময় একাই তিন তিনটি ডাইরেক্টরেট দখল করে আছেন। বিগত চারবার রিক্রুটমেন্ট পাওয়ার সুবাদে তিনজন সিনিয়র সিলেকশন গেট টিসিএস অফিসারের প্রমোশন বঞ্চনা হয়েছে। ওনার জায়গায় টিসিএস অফিসারদের প্রমোশন দেওয়া যেত এবং পোস্ট যদি খালি হয় নতুন নিয়োগ করা যেত, কিন্তু না, প্রশাসন এই বুড়োদের পুনর্বাসন ও পুনর্নিয়োগ এক প্রকার স্থবিরতা সৃষ্টি হয়েছে। গতিশীল প্রশাসনের প্রয়োজনীয়তায় বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে। আগামী দিন রাজ্য প্রশাসনের অচল অবস্থা তৈরি হবে, যেখানে বেকারদের পূর্ণ মানে নিযুক্তির জন্য বা বেকারদের চাকরির জন্য যেখানে রাজ্য সরকার সঠিক পদক্ষেপ নেওয়া দরকার, সেখানে যারা অবসরে চলে গিয়েছে তাদের একবার পুনর্নিযুক্তি দেওয়া যায় ঠিক আছে, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচ থেকে ছয়বার পুনর্নিযুক্তি দিচ্ছে। অর্থাৎ আমার একদিকে পেনশন আছে, একদিকে আমার নতুন করে বেতনও ঢুকবে, আবার অন্যান্য সুযোগ সুবিধা আছে। তা নিয়ে কিন্তু যথেষ্ট মানে মানে বেকারদের মাঝে একটা কোশ্চেন তৈরি হচ্ছে যে হ্যাঁ, আমাদের চাকরি দিতে সরকারের যেখানে সময় লাগে তিন চার বছর, সেখানে থার্টি ফার্স্ট জুলাই ওনার চাকরি শেষ হয়ে যাবে, এর আগেই পুনর্নিযুক্তি ফাইলে সই হয়ে যাচ্ছে। অর্থাৎ এক থার্টি ফার্স্ট জুলাই পর উনি আর বেকার থাকবে না, আবার ওনার চাকরি এক আগস্ট থেকে শুরু হয়ে যাবে। এই ধরনের কোশ্চেন কিন্তু উঠে এসেছে। যেখানে রাস্তায় আন্দোলনে নামছে চাকরি প্রত্যাশী ভাই বোনরা, সেখানে পুনর্নিযুক্তি পেয়ে যাচ্ছে ত্রিপুরার অবসরপ্রাপ্ত কর্মচারীরা। এখন দেখার বিষয় এই জিনিসটা কীভাবে নেই, অন্যান্য টিসিএস অফিসার জিনিসটা কীভাবে নেই, যেখানে টিসিএস অফিসাররা যারা প্রমোশন পেয়ে ওনার স্থানে যেতে পারতো তারা প্রমোশন পাচ্ছে না, কারণ ওনার পুনর্নিযুক্তি হচ্ছে। যেখানে বেকার ভাই বোনরা রাস্তায় আন্দোলনে টেট পরীক্ষায় পাশ করে বসে আছে তাদের নিযুক্তি হচ্ছে না, যেখানে বুড়োদের পুনর্নিযুক্তি হচ্ছে, সে নিয়ে কিন্তু মানে বেকার মহলে একটা অসন্তুষ্টি কিন্তু বিরাজ করছে। অবশ্যই এই পুনর্নিযুক্তি ব্যাপারটা সরকারের ভাবার মানে ভাবার দরকার, কারণ প্রচুর সংখ্যক শূন্যপদ খালি পড়ে আছে। শূন্যপদগুলি পূরণকরণে প্রথম প্রায়োরিটি দেওয়ার দরকার, পূর্ণ নিয়োগ বা পুনর্বাসনে সেকেন্ড প্রায়োরিটি দিলে হয়তো ভালো হতো। এখন দুইটা নিউজ যেটা উঠে এসেছে সেগুলো আমরা কভার করার চেষ্টা করেছি, যেখানে চাকরিতে নিয়োগ হয়ে যাচ্ছে, হয়তো পরীক্ষা ইন্টারভিউ হচ্ছে না, আবার পুনর্নিযুক্ত হয়ে যাচ্ছে, হয়তো নতুন সেখানে চাকরি দেওয়া যেত। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.